আমার বিয়ে হয়েছে আমার যখন পনেরো বছর তখন দুই হাজার বিশ সালে, আর এখন আমার বয়স উনিশ। কিন্তু শ্বশুরবাড়ির সবাই মনে করে আমি এখনো ছোট। যে কাজেই হাত দিতে যাই বলে তুমি এখনো ছোট মানুষ, পারবা না। পাকের ঘরে গেলে মানে রান্নাঘরে বলে যে তুমি কালো হয়ে যাবা, আসার দরকার নেই। আর যদি কোনো একটা কাজ করি আমার শাশুড়ি আর ননদ খুশিতে পাগল হয়ে যায়। পুরো এলাকায় বলে বেড়ায় আমার বউ আজকে এটা করেছে ওটা করেছে। আমার আম্মুকে আমার ননদরা কল দিয়ে বলে, আন্টি ভাবি সব কাজ পারে, আপনি কোনো টেনশন করবেন না। আমার বিয়ের প্রায় পাঁচ বছর হতে চললো। এই পাঁচ বছরে বলতে পারবো না একটা দিনও রান্না করেছি। যদিও এই ব্যাপারটা আমার কাছে অনেক লজ্জাজনক লাগে। বিশ্বাস করেন আপুরা, আমি এত রান্না করতে চাই, আমাকে করতেই দেয় না তারা। আমি আগে আগে গিয়ে বসে থাকলে একদম উঠিয়ে দেয়। আমার আম্মু অনেক বলে যে ওরে দিয়ে কাজ করান, ও থাকতে আপনারা কেন করবেন, ও তো আগে ছোট ছিল, এখন বড় হয়েছে। আমার শাশুড়ি মা বলে যে এখনো ছোট, আমরা যখন পারবো না তখন আমার বউ আমাদেরকে একদিন করে খাওয়াবে। আগে পাড়া প্রতিবেশী মানুষ যখন এসে জিজ্ঞেস করতো বউয়ের বাবার বাড়ি থেকে কি দিয়েছে, তখন আমার শাশুড়ি এবং ননদরা বলতো তারা তাদের মেয়েটাকে দিয়েছে, এটা কি কম কিছু, আরো কিছু লাগবে? আমার বাবার বাড়ির অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি আমার বাবার একমাত্র মেয়ে, কিন্তু তারা একটা জিনিসও নেয়নি। আমার বিয়ের সময় আমার হাজবেন্ডকে আমার বাড়ি থেকে তিনটা চেন আর পাঁচটা আংটি দিছে, তাও সে সেগুলো আমাকে দিয়ে দিয়েছে। বলে ছেলেদের স্বর্ণ পরা হারাম, আর সে শ্বশুর বাড়ির কিছু নেবে না। আমার বাবার ইচ্ছে ছিল আমার শ্বশুর বাড়িটা একদম ফার্নিচার দিয়ে ভরে দিবে। আমার বাবা যখনই বলতো কিছু দেওয়ার কথা, আমার শ্বশুর বাড়ির সবাই বলতো আমাদের ঘরে কোনটার অভাব, আর আপনার জিনিস আমরা কই রাখবো মাথায়, আমাদের শুধু একটা মেয়ে দরকার ছিল, মেয়ে দিছেন, এটাই অনেক আলহামদুলিল্লাহ। আমার বিয়ে হয়েছে আমার আব্বুর বন্ধুর ছেলের সাথে। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন এইভাবে সারা জীবন থাকতে পারি, আলহামদুলিল্লাহ। এক ভাগ্যবতী আপুর জীবনের গল্প। আসলে কথাই আছে না, ভাগ্যবতী তো সে নারী যে বাবার বাড়ি থেকে একটা পয়সার সুতা না এনেও শ্বশুর বাড়িতে রাজরানীর মতো আছে। সুখ যদি আপনার কপালে থাকে, আপনি বাবার বাড়ি থেকে কিছু আনা লাগবে না, এমনিতেই শ্বশুর বাড়িতে রাজরানীর মতো থাকবেন। আর যদি আপনার ভাগ্যে সুখ লেখা না থাকে, তাহলে বাবার বাড়ি থেকে যদি পুরো পৃথিবী এনেও শ্বশুর বাড়ির পায়ের কাছে রাখেন, তাও আপনি কোনোদিন সুখী হতে পারবেন না। যে নারী এমন শ্বশুর বাড়ি পেয়েছে, নিঃসন্দেহে সে হাজার হাজার অমানুষের ঘর ছেড়ে একজন মানুষের ঘরে জায়গা পেয়েছে। কিন্তু আমাদের সমাজে যখন একটা মেয়ে বিয়ের পর শ্বশুর বাড়িতে যায়, পাড়া প্রতিবেশী থেকে সবাই এসে জিজ্ঞেস করে মেয়ের বাবার বাড়ি থেকে কি দিয়েছে কি না দিয়েছে, সেটা নিয়ে সবার কৌতূহল, এবং কার শ্বশুর বাড়ি থেকে কে কি আনলো না আনলো সে গল্প জুড়ে দেওয়া হয় মেয়েটির সামনে। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।